হ্যালো গাইস, কি করছো সবাই? তো এই ভিডিওটার মধ্যে অনেক ইন্টারেস্টিং ঘটনা রয়েছে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আমার পাশে থেকো।
যে কোনো বাচ্চা খেলনা পেলে এত আনন্দ পায় ওরা, তাও আবার যদি মেয়ে মানুষ হয়। মেয়ে মানুষের মানেই পুতুল আর রান্নাবাটি খেলনা। আর গাইস, তোমাদের জন্য ভিডিওটা এত কষ্ট করে বানিয়েছি, তোমরা যদি ফুল ভিডিও না দেখো তাহলে বুঝতেই পারবে না।
পিচ্চি মেয়েটাকে দেখতে পাচ্ছ? এটা ছিল আমার বড় মামার মেয়ে। দেখো ওর কাণ্ড কি, এসেই শুধু হাম্পি দিতে থাকে।
টাটা করে দাও একটু, টাটা করে দাও, এটা হাঁপি করে দাও সবাইকে।
এই কিউটের ডিব্বাটাকে মনে হয় সারা দিন আমি হাম্পি করতে থাকি। আর এটা ছিল আমার মাসির মেয়ে, চলো ওর গান তোমাদের সবার সামনে তুলে ধরি।
পাশরিব ভাবনা, পাশরিব যাতনা।